হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো দুইটা ফুলকপি, পাতাগুলো একটু কেটে ফেলি, তাহলে দেখা যাবে মাথাগুলো। একদম জমি থেকে নিয়ে আসছে, আমি যাইতে পারলে আপনাদেরকে দেখাইতে পারতাম। টাটকা টাটকা, অনেক বড়, দুটো রান্না করা যাবে না, একটা রান্না করতে হবে। দেখেন খুব সুন্দর ফ্রেশ, তাই না? কত ফ্রেশ, টাটকা টাটকা। তো আলু এদিকে বসাই দিচ্ছি। ওমা
ডিম একাই কেন জানি।
ওমা, ডিম কেন জানি একা একা খুলে গেছে। এটা কি রে ডিম? তুমি থাকতে চাচ্ছ না? হয়ে গেছে তো ওই জন্য। ডিম দেখেন গাইজ একা একা খুলে গেছে। দাঁড়ান একটু ভাত বসাই দিয়ে নিয়ে তারপর আসতেছে। তো মাটির হাঁড়িতে ভাত বসাই দিচ্ছে আজকেও। মাটির হাঁড়িতে, নতুন হাঁড়ি তো একটু ভাতটা নিচে লেগে যাচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু খেতে অনেক মজা। কিন্তু কালকে মাটির হাঁড়ির ভাত শেষই হয়ে গেছিল, আজকে আবার বসাই দিলাম। এই তো দেখো আজানের বন্ধু এসেছে, সিমি, এদিকে আসো সিমি। সিমি এসেছে। সিমি আজানের জন্য কি নিয়ে আসছে? কলা নিয়ে আসছো? হ্যাঁ, আজানকে কলা নিয়ে এসে দিলা? Good boy, good girl. তোমার আব্বু এগুলা কিনে নিয়ে আসছে?
না, নাইটা ঘরে গাছে কাছে নাইটা ঘরে
তাহলে কার? তোর বাপ বলে একটা কলার পীর কেনে, কই সে কলার পীর?
করবেন কিনবেন, এরা তো কিনে নাই। নাইটা ঘরে গাছ আছে, সেটিকে কলাগুলো আনি।
এখন কত বড় বড় গাইস দেখেন, এখন কত বড় বড় ফুলকপি হয়। দেখছেন, এগুলো হচ্ছে হাইব্রিড। একটা এটা মিনিমাম দুই কেজি, দুই আড়াই কেজি এরকম ওজন। রান্না করলে তো অনেক মজা লাগবে। আমি আজকে ডিম দিয়ে রান্না করব, ডিম ডাল দিয়ে একটু আলু টিপে দিয়ে এভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। এদিকে দেখেন আমি রান্না বসাই দিচ্ছি, মাটির চুলায় ভাত হচ্ছে, আর এদিকে হচ্ছে কপি কাটাকাটি।
পড়ে গেল।
এইভাবে রান্না করি, তাতে আমার সব একসঙ্গে হয়ে যায়। আর আমার হচ্ছে খড়ির চুলা একটু হাতে কালি হয়, কিন্তু আমার খড়ির চুলায় রান্না করতে অনেক বেশি ভালো লাগে। খড়ির চুলার রান্নাও অনেক বেশি পছন্দ। আমার আম্মু আছে না, আমার আম্মু তো কয়েকদিন পর আমেরিকা থেকে আসবে, সে কিন্তু ওই যে গ্যাসের চুলায় রান্না করবে না, সেও কিন্তু ওই যে এসেই খড়িতেই রান্না করবে। কারণ খড়িতে রান্না করার যে স্বাদ আর একটা তৃপ্তি আছে, খেয়ে শান্তি। আর গ্যাসে রান্না করে কিন্তু ওই মজাটা লাগে না। অনেকে ভাবে কি যে হাতে কালি হইতেছে, মানে নিজের চেহারা নষ্ট হয়ে যাচ্ছে। আরে ভাই, মইরা গেলে চেহারা গইলা পয়সা শেষ হয়ে যাবে, চেহারা চেহারা থাকবে না।
গাইস এই যে ডাঁটিগুলো দিব, এই ডাঁটিগুলো কিন্তু আবার খেতে অনেক ভালো লাগে, এগুলাও দিব। কিন্তু এখানে দেখেন বাসায় তো অল্প একটু পাই, এখানে দেখেন কাটতে একটা কাটে কতগুলা বের হয়েছে, আর কি মচমচে, মানে কাটার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে। গাছ থেকে তুলে নিয়ে এসে একদম ফ্রেশ, অনেক মজা লাগবে খেতে। কোথায় যাচ্ছ বাবা? গাইস তো পুটপুটানি শব্দ শুনতেছি কান লাগাই দিয়ে, তাহলে বুঝে যাব যে ভাত হয়ে গেছে। আর মাটির চুলার ভাত কিন্তু আর একটুক্ষণ পাতিলের মধ্যে থাকলেই ফুটে যায়। আমি এটা নামা নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার একটা নুসনিও নাই। আর কড়াইটার অবস্থা দেখেন, মাজতে পারতেছি না, মাজনি নাই, মাজনি নিয়ে এসে বালি দিয়ে কালকে মাজতে হবে। তো এখন আমি কয়েকটা মরিচ ভেজে নিব। তো মরিচ ভাজা শেষ, এখন দেখেন একবারে বসাই দিচ্ছি এখানে। আমার কড়াইটা কালকে মাজতে হবে একদম জুত মতন। পেঁয়াজ ভাজাটা তুলে নিয়ে ডিমটা এখানে একটু ভাজি করে নিতে হবে। কি জাল দেখছেন, এটা কি কি গ্যাসের চুলা পারে?
আলু সিদ্ধ করে নিলাম, ভাত হয়ে গেল। এখন দেখেন অলরেডি সবজি বসানোর জন্য প্রিপারেশন নিয়েছি। মাত্র কয়েকটা খড়ি লাগছে, বেশি খড়িও লাগে না। বাবা ডিমের মধ্যে আবার আগুন ধরবে নাকি, জাল বের করে ফেলতে হবে। দেখেন এত গরম, আল্লাহ। দেখছেন গাইস, অনেক সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না? এই গন্ধটা কিন্তু চুলা গ্যাসে রান্না করলে বের হয় না,
শিংটা পড়ার গল্প।
শিংটা পোড়ার গন্ধ। একটু ভালো করে ভেজে নেই। আর এই চুলাটা শুধু একটু তাতা হয়ে গেলে আর কিছু লাগে না।
এটা কি এখন সরাসরি দিবা এখানে?
না, ডিম তুলে নেব আমি এখন, দিয়ে দেব তেল। ঠিক আছে না, আরো দেবো একটু তেল,
তোমার কি জিজ্ঞেস করছি?
একটু তেল দিয়ে দিলাম। গাইস এই তো এখন আলুটা বেটে এটাতে দিয়ে দিচ্ছি। কপি দিয়ে এইভাবে আলু দিয়ে একটা ঘাটি, জানি না অন্যান্য জায়গায় কেমন করে খায়, তবে আমাদের রংপুরে আমি আর কি এভাবে রান্না করি, আর অন্য কেউ রান্না করে কিনা আমি জানি না। তবে এইভাবে কপি দিয়ে আলু দিয়ে যদি একটা ঘাটার মতো করেন, ঘাটিটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আপনি এটা মাছ দিয়ে খেতে পারবেন, মাংস, ডিম। আমি আজকে ডিম দিয়ে করতেছি। তো গাইজ এখন ডিম আর অনেক গরম পেঁয়াজ বেরেস্তা, এটা তারা অনেকগুলো পেঁয়াজ দিলে আর বেশি মজা হয়, কিন্তু সবকিছুর যে পরিমাণে দাম সেই জন্য কম কম করে দেই।
গাইস, কারেন্ট চলে গেছে, ভাত খাচ্ছি। রান্না করলাম ফুলকপির তরকারি, ডিম,
মিষ্টি কুমড়া নাও নাই, কত মজা হয়েছে।
অনেক মজা।
আম্মু আমাকে একটু কুসুম দিবা?
হুম,
হুম,
খাও, অনেক মজা।
উল্টা দিলা, উল্টা দিলা, তুমি খাবে না কুসুম?
হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আদান দাও, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ। লাইক
লাইক করবেন, সব সাবস্ক্রাইব করতে বলো।
লাইক
তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
লাইক কমেন্ট কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব,
আল্লাহ হাফেজ।
like and subscribe.
Hmm.
Bye. Like.